হ্যালো,
হ্যালো ফ্রেন্ড, আমি সাদিয়া।
ও হাই সাদিয়া, চলো আমরা এখন কি খেলবো?
ভূত।
ইয়েস, কে ভূত হবে?
আমি তুমি।
আগে আমি ভূত হবো? আচ্ছা ঠিক আছে, ওকে।
আমি দেবে তো লুকোয় রাখবো, লুকোয় খাবো, তুমি আমাকে খুঁজবা।
আচ্ছা তুমি লুকায় থাকবা আর আমি তোমাকে খুঁজবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি লুকাও। ওকে, লাইট কি থাকবে এটা,
অফ করো।
নাকি কালার লাইট দিব? ওকে ওকে ওকে, আমি ভূত। হাও মাও খাও, মানুষের গন্ধ পাও। মানুষটা কোথায়? কোথায় আছে সাদিয়া? এখানে? No no no, wait wait, আমার এবার আমি এখানে দেখি। এখানে আমি তো নিজেই দেখতেই পাচ্ছি। ও না তো এখানে নেই, এই টেবিলের নিচে আছে না তো। উফ, মানুষের গন্ধটা যে কোথা থেকে আসছে। কোথায় আছে মানুষটা? এখানে পর্দার পিছনে? না তো পাচ্ছি না। কোথায় আছে মানুষ? খাও, আমি হচ্ছি ভূত। এখন কোথায় পাই? ও এখানে কে আছে?
আমি আমি ভূত, তোকে খাইতে আমার না ভেঙি সবাই আমার সবাই আমার সাথে, আমি পানি ধরি,
তাই আমি তো বড় ভূত, আমি তোমাকে খাবো। হাও মাও খাও।
আমি পানি ধরে।
তুমি জোরে মারো।
হ্যাঁ,
ও আমাদের লাইট নিভে নিভে যাচ্ছে। ওকে উঠে পড়ো বাক্কা। ওই দেখো, ওদের বলো যে আমাদের প্রথম টার্ম শেষ খেলা,
আমাদের প্রথম ডান্সের খেলা।
এবার কে ভূত হবে?
এবার আমি
ওকে দাঁড়াও, এটা তো বন্ধ হয়ে যাচ্ছে, এটা ঠিক না, আরেকটা দেই। হ্যাঁ এটা থাকুক। ওকে নাও, তুমি আবার ভূত হও। আমি আর কই লুকাবো, এখানে এত বড় সড় একটা মানুষ।
তুমি এটা দিয়ে বুঝবো।
আমার এটাতে ভূত হবা? আচ্ছা নাও নাও।
লাইট তো নিভে যাচ্ছে।
হ্যাঁ নিভে তো যাচ্ছে, সে যাক। ওকে আমি লুকাই। ও কি?
আরে এখানে কে বড় ঘুরলো? আরে
আরে আরে ভূত চলে আসলো রে। ও ভূত আমাকে খেয়ে ফেললো।
ও ভূত বাবাজি আমাকে রক্ষা করো।
আমার নাম মেগি, সবাই আমার সাথে, আমি মানে দৌড়ি।
তাই? ও এটা তো বন্ধ হয়ে যাচ্ছে আবার। সে যাক, হয়েছে ভূত ভূত খেলা।
এবার তুমি ভূত আমাকে খুঁজবা।
তোমাকে আবার খুঁজবো?
হ্যাঁ, কিন্তু কিন্তু পাও না কেন?
I am so tired. হ্যাঁ, তোমাকে পাবোই না, কতক্ষণ ধরে খুঁজবো?
তোমাকে পাবা না, ঠিক আছে? না
সবাই তো এখানে মুভি দেখতেছে, চলো আমরাও দেখি। যাবা?
না, আমি
খাবার খাবা না? খাবার খাবা না? চলো আমরা যে সবাই সবার কাছে।
ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা আমরা খাবারে খাবো।
হ্যাঁ আমরা এখন খাবার খাবো।
এই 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 লাইট, এই লাইট, এই লাল লাইট দিলে অনেক বড় করে দেখা যাচ্ছে, আমাদের কালো কালো হলে।
ওয়েট ওয়েট, লাল লাইটটা আসলে এই রুমটা তো আলী ভাইয়ের, এই জন্য আলী ভাই এরকম ভয়ঙ্কর লাইট দিছে। দাঁড়াও, উফ একটু লাইট জ্বালাতে চাই আমি। দাঁড়াও দাঁড়াও, ইয়ো এই যে আমরা,
এবার তো পুরোটা দেখলে এবার তো পুরোটা লাল আর ব্লু দেখা যাচ্ছে।
ইয়েস, হ্যাঁ আমি আসি। ওকে বাই বাই, বলো bye bye.
Bye bye. Hello বন্ধুরা, বাই দেবেন আটাকে, বাই দেবেন সাদি। আমি একটা আটাগাছি তোতা পাখি বলবো।
ওকে,
আটা গাছে তোতা পাখি ডালি কাটতে বউ, এত এত রাখি বউ কথা কোটা কেন বউ।
ইয়ে
আটা গাছে তোতা পাখি ডালি কাটতে বউ, এত দেখি কবু কোটা কোটা কেন বউ। হ্যাঁ হ্যালো বন্ধুরা, পাবে নাম সাদিয়া, কিন্তু আমি একটা আমি একটা কিছু সাহায্য থোড়া বলবো, তোরা ছুটতে থাকো।
ওকে।
তাটা তাত উঠেছে, ফুল উঠেছে, গরম ডালাইকে হাতি যাচ্ছে, ঘুয়া যাচ্ছে, সুরা বুটে বিয়ে।
ওয়াও। আচ্ছা তুমি এবার বলো তো সরেয়া সরেয়া।
আমি আমি বলবো কাকি বাড়ি বেগে বাটাই।
তাই? ওকে বলো।
হ্যাঁ, কাকি বাড়ে বেগে ব্যথায় গোলা বেগে থা খাই নাই কার গাই ঠাই রে নাই রে না।
ওকে, এবার কি বলতে চাও?
এবার এবার আমরা ই খেললি বুড় বুড়।
ভূত ভূত তো একবার খেললাম। আচ্ছা এবার একটা গান।
আর আরে ওই তুমি ওকে এই যে হলো বুট, তুমি তুমি ঘুরে করতে দেখবা কি ওই এখানে ব্যাগা আছে, ঠিক আছে?
<laughs> ও তাই?
আর তুমি আর তুমি এই খেলতে পারবে, তুমি বলো কি হ্যাঁ তুমি ওটা দাও, ওটা ভূত হয়ে গেছে। পরে আমার দাদা বললো কি আমাকে খেলতে দিচ্ছে না আটটিটা, পরে আমি আজ তোমাকে বাইক দিব, তুমি তুমি বলবে কি আরে ভূত হয়ে গেছে, আবার এটা পালাবো, ঠিক আছে?
ওকে ওকে।
খেলে খেলি।